একটা সময় আমার কাছে মুরগির মাংসের বিরিয়ানি একদমই অপছন্দের ছিল, কিন্তু এখন কেন এত পছন্দের? আজকে কিন্তু ফুল রেসিপিটা শেয়ার করব। I hope আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, I hope all are fine. আমি অনেক ভালো আছি। এখানে দেখতেই পাচ্ছেন গরম তেলে আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিব। এখানে আমি অনেকটা ভালো পরিমাণ নিয়েছিলাম যাতে আমি পরেও ব্যবহার করতে পারি এটা। এখন আমার বেরেস্তাগুলো হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। অ্যামাউন্টটা খুব একটা বেশি ছিল না, অল্প পরিমাণেই ছিল। তারপর আমি চিকেনগুলোকে বেরেস্তার সাথে ভালো মতো ভেজে নিব। এটার জন্য কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। আর এইখানে আমি হচ্ছে আদা রসুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর যা যা মশলা লাগে, এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু পরিমাণ মতো দিয়ে একটু জিরার গুঁড়া দিলাম, লবণ দিলাম। তারপর আরও ভালো মতো ভেজে নিব। এখানে আর আলাদা করে কোনো পানি ইউজ করব না। একটু টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। এখন আমি মেন পার্ট নিয়ে কথা বলবো, যেই মিশ্রণটা দিলে এত বেশি মজা হয় আর চিকেন বিরিয়ানিও খেতে এত দারুণ লাগে, এটার জন্য মূলত আমার এত ভালো লাগে। এখানে আমি গুঁড়া দুধ অথবা লিকুইড যে কোনো দুধ দিয়ে, তারপর হচ্ছে ১ চামচ চিনি আর একটু টমেটো সস, যার যার পরিমাণ মতো ৩টা জিনিস দিয়ে ভালো মতো মিক্স করে এই চিকেনটাতে দিয়ে দিবেন, অথবা আপনারা এটা চালের সাথেও দিয়ে দিতে পারেন, যার যখন সুবিধা হয় তখন দিয়ে দিবেন, একই টেস্ট পাওয়া যাবে। তবে আমি চালের মধ্যে দিয়েছিলাম। আর আজকে একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করলাম। এই যে এখানে আমি চালটা আগে থেকেই বয়েল করে নিয়েছিলাম, তারপর আমি এখানে চিকেনগুলোকে ঢেলে নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নিব। এখন আমি কিছু কাঁচামরিচ, তারপর এখানে দিয়ে দিব আমার পছন্দের কিশমিশ, যেটা আমি খুঁজতে গেলে একদমই পাই না। আমার অনেক পছন্দ পোলাওতে বিরিয়ানিতে কিশমিশ পেলে অনেক ভালো লাগে। আর এইখানে সেই বেরেস্তাগুলো দিয়ে দিব, আমি যে বেশি করে করেছিলাম। এইখানে আমার বেরেস্তা খেতে অনেক ভালো লাগে, এর জন্য আমি আজকে একটু স্পেশাল করে রান্না করছিলাম। অনেক দিন ধরে একটু স্পেশাল করে রান্না করা হয় না, তাই একদম পারফেক্টভাবে আমি রান্না করেছি। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লাগলো রেসিপিটি। আর একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর দুধ, চিনি আর সসের যে একটা মিক্স আপ বানিয়েছি সেটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এইটা ছিল ফাইনাল লুক। আমি এখন হচ্ছে এটা দমে দিয়ে দিব। কিছুক্ষণ আমি রেখেছিলাম, তারপর অনেক ভালো একটা স্মেল এসেছিল। এখানে আমি আলাদা করে আর তেমন কিছুই ইউজ করিনি, একদম সাদামাটা ভাবে রান্না করেছি, তারপরে অনেক মজা হয়েছিল। আর এই যে এখন হচ্ছে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখন আমি একটু উল্টে পাল্টে নিব, তারপর হচ্ছে আমাদের খাওয়ার পালা। এই রেসিপিটা আমি ফ্রাইডেতে করেছিলাম, আমার অনেক মন চাচ্ছিল একটু বিরিয়ানি খেতে, তো হাতের কাছে চিকেন ছিল, তাই ভাবলাম চিকেন দিয়েই আমি রান্নাটা করি। এর জন্য আমি পারফেক্ট একটা স্টাইল ফলো করে এটা রান্না করলাম। অনেক আপুদের দেখেছি অনেক ধরনের রেসিপি, অনেক ধরনের ভিডিও শেয়ার করে বিরিয়ানি নিয়ে, তো আমি অনেকগুলো ভিডিও দেখে একটা ভিডিও সিলেক্ট করে একটু ট্রাই করলাম। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন। এ ধরনের অনেক ভিডিও আছে ফেসবুক, ইউটিউবে, চাইলে আমারটাও ফলো করতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।